আমি তো বাবার সঙ্গে বাইরে কথা বলেছি, হসপিটালের বাইরে, ও মায়ের সঙ্গে কথা বলেছি বাবার মোবাইল ফোন থেকে। মহিলা কমিশনকে আটকেছে, শুধু মনে হয় গভর্নরকে অ্যালাউ করেছিল,
দুর্গাপুরের সাংসদ এখনো দেখা যায়?
গভর্নরকে আটকে দিলেই পারতেন, অসুবিধা কি?
দুর্গাপুরের সাংসদ এখনো দেখা যায়? দুর্গাপুরের সাংসদ।
না, কালকে আমরা অভিযোগ করার পরে সিপি ফোন করেছিল ওনার বাবাকে, পুলিশই যোগাযোগ করেনি, পুলিশই যোগাযোগ করেনি। সবচেয়ে আশ্চর্যজনক হচ্ছে মেডিকেল রিপোর্টের কপি ফ্যামিলিকে দেয়নি। এবং এই সঞ্জয় ঝুনঝুনওয়ালা ডেঞ্জারাস লোক, ভাইপোর লোক। কলকাতাতে দুটো সিনেমা হল, আমি নাম বলে দিচ্ছি, আপনারা এক্ষুনি যদি চলে যান, ও আগে এক্স মেয়রকে টাকা দিত, এখন একে টাকা দিচ্ছে, ওই এখনকার মেয়রকে আর ভাইপোকে। এটা হচ্ছে মনি গ্রুপের সঞ্জয় ঝুনঝুনওয়ালা, তৃণমূলের একজন মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ফাইন্যান্সার। দুটো সিনেমা হল যেটা আমাদের কলকাতার গর্ব ছিল, পূরবী এবং অরুণা, দুটোই উনি ভেঙে হাউসিং করছেন। চলে যান ক্যামেরাটা নিয়ে। আমি আবারও বলছি, ইতিমধ্যে বায়োলজিক্যাল পার্টস ওই বয়ফ্রেন্ডের বলে চালানো শুরু করেছে পুলিশ এবং মেডিকেল, যাতে ওই স্পেশাল কমিউনিটির যে চারজন এক্সট্রা আছে তারা আলটিমেটলি পানিশমেন্ট না হয়, একজনের উপর দিয়ে যাবে, ঠিক সঞ্জয়ের মতো। Already whisper campaigning started, leaked by the police and IQ city, যারা 80 লক্ষ টাকা নিয়েছে, এই that very culprit Sanjay Jhunjhunwala. ওই বায়োলজিক্যাল পার্টস একমাত্র বয়ফ্রেন্ডের। কোন রাজ্যে আপনি বসবাস করছেন ভেবে দেখুন, কিছু বলার নেই।